হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি ওলের ভর্তা। তার জন্যে আমি কিছু পরিমাণ ওল নিয়েছি। ওলটাকে আমি ভালো করে কেটে নিয়েছি আর চৌকো চৌকো করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা যেই গরম হলো আমি ওলগুলো সব ওর মধ্যে দিয়ে দিলাম আর দিলাম কিছু পরিমাণ নুন। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পর হালকা করে দেখলাম ওলগুলো সেদ্ধ হয়ে গেছে। তখন আমি একটা ঝাঁঝরা হাতার সাহায্যে ওলগুলো ছেঁকে অন্য পাত্রে তুলে নিলাম। এইবার আমি ওলগুলোকে একটা কাঁটার চামচের সাহায্যে ভালো করে গলিয়ে নিলাম। এইভাবে আমি সমস্ত ওলটা গলিয়ে নিয়েছি। এবার কড়াইটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এরপর যেই কড়াইটা গরম হলো ওর মধ্যে আমি দিলাম কিছু পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু নাড়াচাড়া করে যেই দেখলাম তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ আদা কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপরে দিলাম রসুন কুচি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। একটু লাল লাল হলো যেই ওর মধ্যে চারটে লঙ্কা চিড়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। আমি নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে আসে, এইভাবে আমি নাড়াচাড়া করলাম। তারপরে যেই লাল হয়ে আসলো ওর মধ্যে আমি যে ওলটা গলিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে নাড়াচাড়া করলাম। আমি আগেই দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম। এবার ওই লঙ্কাগুলো টুকরো টুকরো করে ওর মধ্যে মিশিয়ে দিলাম ভালো করে। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতার কুচি। আর একটু নাড়াচাড়া করে যেই দেখলাম লাল লাল হয়ে গেছে তখনই বুঝলাম যে ভর্তাটা হয়ে গেছে। এইভাবে আজকের রান্নাটা শেষ করলাম।